সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ঈদ। এই ঈদ ছাড়া ঈদুল ফিতর, ঈদুল আজহা কোনোটাই মুসলিম উম্মাহ পেত না বলে মন্তব্য করেছেন মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশোতম জন্মদিন উপলক্ষে রাজধানীর আরামবাগ বাবে রহমতে তিনি এসব কথা জানান। শাহিন আলমের ক্যামেরায় রিপোর্ট করেছেন মন্ডল এনাম।
পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে রাজধানীর আরামবাগে লাখো আশেক রাসুলদের সাথে নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা ও আশেক রাসুল সাল্লাল্লাহু সাল্লাম সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। সবার পরে আগে ভালোবাসতে হবে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এ সময় ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা বলেন, দুনিয়ার সকল মানুষের চাইতে নবী মোহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসতে হবে, তবেই সে ইমানদার।
দুনিয়ার সকল মানুষের চেয়ে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, তাহলে সে ইমানদার।
দু চারটা মাজার ভেঙে অলি আল্লাহদের দেহ মোবারক পুড়িয়ে মোহাম্মদ ইসলামকে থামানো যাবে না বলেও সাফ জানিয়েছেন তিনি।
দুই চার পাঁচটা মাজার ভেঙে, দুই চার পাঁচটা দরবার ভেঙে, দুই চারটা পাগলের আল্লাহর ওলির দেহ মোবারকপুরে তোমরা যদি মনে করো আশেকে রাসূল কে তোমরা দাবায় রাখতে পারবা, আল্লাহর কসম আশেকে রাসূলকে দাবাইয়া রাখতে পারবা না। দেওয়ানবাগির গোলাম কুদরতে খোদা এখনো মরে নাই, জীবিত আছে। আমি জীবিত আছি, এই যুদ্ধ চলবেই, এই মোহাম্মদ ইসলাম এগিয়ে যাবেই যাবে। কি বলেন, যাবে না যাবে না? যাবে না যাবে না?
সৃষ্টি জগতের সবচেয়ে আনন্দের দিন হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু সাল্লাম, কারণ এই দিনে জন্ম নিয়েছেন বিশ্ব জগতের রহমত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। তাই তার জন্মদিনে আনন্দ প্রকাশ করা রহমত ও বরকতের কাজ বলেও জানান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা।
আমার কথা না, বাবা দেওয়ানবাগি বলেছেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূলের জন্ম ঈদ।
মন্ডল এনাম, এশিয়ান টেলিভিশন, ঢাকা।